নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। দেখা যাচ্ছে যে ওইখানে যখন ফোনটা এলো ওরা সব একদম কান্নায় ভেঙে পড়লো। কমলিনী ভেতর থেকে খুবই কষ্ট, যতই হোক মা। এদিকে কমলিনী শাশুড়ি যত সব অলক্ষণে কথা বলে যাচ্ছে আর কমলিনীকে দোষ দিয়ে যাচ্ছে। নি কুর্চি তখন বলে যে দেখো মা, এইসব কথা তুমি তো যখন ওরা যখন ওরা স্বামী স্ত্রী ছিল না তখনও তুমি ওদেরকে মানে নিগ্রহ করে গেছো, আর এখনও তুমি সেটাই উৎপীড়ন করে গেছো, তখনও সেটা করেছে, এখনও সেটা করছো। হ্যাঁ, তুমি ওর নতুনদার বাড়িতে থাকলে নতুনদা সব দায়িত্ব নিল, তাতে কিছু হলো না, বিয়ে করলেই তোমার দোষ। তো তুমি তখন একরকমভাবে উৎপীড়ন করেছো, এখন আর এক রকমভাবে। তবে বুবলাই তো স্বার্থপর। আর মিঠি বলো, ঠাম্মি তুমি এসব কথা মাকে বলো না, মায়ের মনের অবস্থা দেখছো না। হ্যাঁ, আর কম লক্ষ্মীমণি তো বিষ উগলেই যাচ্ছে, এদের মুখ থেকে তো ভালো কথা বেরোয় না। সে যাই হোক, যখন হসপিটালে ওরা এলো তখন বর্ষা বলছে এই মহিলা, এই মহিলা দায়ী। মানে বর্ষার মুখে যেরকম উচ্চারণ ভাষা দিয়েছে এলজি, এটা বস্তি বাড়ি কলতে কোনো শিক্ষিত ভদ্র বাড়িতে তো এসব ভাষার ছেলের বউরা ব্যবহার করে না, যেটা বর্ষা করছে। এই মহিলা দায়ী, নিজের সুখের জন্যে আমার সংসারটাকে ধ্বংস করে দিল। এদিকে কম বর্ষার বাবা বলছে শুনুন, আপনি আমার আমার জামাইয়ের কাছে যেতে পারবেন না, আপনি বাইরের লোক। তখন বলছে শুনুন, স্বতন্ত্র বললো, তখন যখন বাইরের লোক ছিলাম ছিলাম, এখন আর আমি বাইরের লোক নই, আমি বুবলাইয়ের স্টেপ ফাদার, আমার লিগ্যাল অধিকার আছে। আর বর্ষা সমানে দোষারোপ করে যাচ্ছে কমলিনীকে। আর কমলিনী তো বেচারি শোকে মুহ্যমান, যতই হোক ছেলে। হ্যাঁ, আর আমি একটা কথা বুঝতে পারছি না, এখানে কমলিনীকে দোষ দিচ্ছে কেন? এখানে তো বিয়েটা করেছে স্বতন্ত্র, ও তো কমলিনীকে জানতেই দেয়নি যে বিয়ে করছে, সব জেনে শুনে এগুলো কেন করছে? আর বুবলাই বা এটা কেন করলো? হ্যাঁ, আর বর্ষার মুখে যে সব ভাষা দিয়েছে এলজি, মানে এই ভাষাগুলো শোনা মুশকিল। দর্শকরা কেউ দেখতে পাচ্ছে না সিরিয়ালটা, সবাই বলছে যে এই সিরিয়ালটা আমরা দেখতেই পাচ্ছি না, এত অসভ্য ভাষা। তারপরে ওর বাবা যেটা কি বলছে যে পরে কমলিনীকে, যে আপনার তো কালকে ফুলশয্যা ছিল, তো তা ফুলশয্যাটা করেই এলে পারতেন, এখন আসবার কি দরকার ছিল? তখন কুর্চি বললো যে আপনারা বর্ষার বাবা যেটা না, ওই জন্যেই বর্ষা এত অসভ্যতা করে, আপনাদের কাছ থেকেই তো শিখেছে, ভালো তো কিছু শেখাননি। হুম, এইসব কথা হতে লাগলো। তারপর কমলিনীকে নানাভাবে ওরা অপমান করতে লাগলো। মিঠি বললো শুনুন, আমার মাকে একদম অপমান করবার একদম সাহস দেখাবেন না, একদম ফালতু কথা বলবেন না আমার মাকে। বলছে এই তুমি চুপ করে, এতটুকু মেয়ে আমার দাদাকে অপমান করছো। তো বুবলাইও তখন আচ্ছা করে ঝাড় দিয়ে দিল যে যে বড় যদি সম্মান না নিতে পারে তা আমরাও সম্মান করবার কোনো ঠেকা নিয়ে রাখিনি। তারপরে স্বতন্ত্র বললো যে শুনুন, আমি এতদিন আপনারা আমাদেরকে বলেছেন, যখন কমলিনী বলেছিল আত্মীয়, তো কমলিনীকে আমরা আত্মীয়ই মনে করি, আর কমলিনীও আমাদেরকে আত্মীয় মনে করে, আমরা থেকেছি ওদেরকে সব কিছুতে এক এক বাড়িতে থেকেছি, সব সুখ সুখ দুঃখে আমরা ভাগ করে নিয়েছি। তখনও বন্ধু ভাবতেও আপনাদের অসুবিধা হচ্ছিল, তখনও আপনারা কাদা ছুঁড়েছেন। সেই আপনাদের মুখ, আপনাদের মতন মানুষদের মুখ বন্ধ করবার জন্যেই আমরা বিয়েটা করলাম। হ্যাঁ, যখন বললো যে আপনাদের কি দরকার ছিল, এমনিভাবেই তো থেকে গেলে পারতেন, আপনি বিয়ে কেন করলেন? তখন বললো যে এই আপনাদের মতন, আপনারা যে ওই বন্ধু, একটা স্বামী, এক একটা পুরুষ একটা মহিলা যে বন্ধু হতে পারে সেটা তো আপনারা বিশ্বাসই করতে পারছিলেন না। যে বিদেশিদের আপনারা পা চাটেন, সেই বিদেশিদেরও অনেক অনেক এরকম উদাহরণ আছে। হ্যাঁ, তা আপনি সে সেই জন্যে আমাকে স্টেপটা নিতে হলো যে এইবার যখন সম্পর্কটা বৈধ হয়ে গেল তখন তো আর আপনারা নোংরা কাদা ছিটাছুটি করতে পারবেন না। আর আমার স্ত্রীকে যদি আপনারা বেশি অপমান করেন আমিও লিগেল অ্যাকশন নেব, এবারে মানহানির মামলা ঠুকবো আপনাদের নামে। তো সেটা খালি বারবার মুখে বললে তো হবে না, স্বতন্ত্র বোসের উচিত এদের ওই বর্ষার বর্ষার বাপের বাড়ির লোকের পর মানহানির মানে হার্ট স্পিচের জন্য মানহানির কেস ঠুকুক। সবসময় নোংরাভাবে কথা বললে এটা হলো না তো। তারপরে দেখা যাচ্ছে যে ওরা, তারপর রোশনি আরও এলো, ওর বাপের বাড়ির লোক কমলিনীর নিয়ে, তারপরে রোশনিও এসে নি পরে ওই ও কথা কু কথা বলছে, কি তুমি চল, তুমি এলে? বলছে হ্যাঁ এলাম, বুবলাই তো আমারও ভাগ্নে, তা আমারও মন খারাপ লাগলো। তারপর বল বলছে যে আমি জান আমি এই জন্যে জেনে শুনে বিয়েটাতে আসিনি। তা বাবা রোশনি, তুমি কি অন্তর্যামী ভগবান? তুমি কি করে জানলে যে কমলিনীর সাথে বিয়েটা হচ্ছে? বিয়ে তো হচ্ছিল পার্বতীর সাথে, আর এটা তো গোপন ছিল। লাস্টে একদম শেষ মুহূর্তে যবনিকা উঠলো যে বিয়েটা হচ্ছে কমলিনীর সাথে। তা তুমি আগের থেকে কি করে জানতে পারলে? তোমার নাকি বাবার অসুখ ছিল। যাই হোক, বলছে বুড়ি দেখো এটা বর্ষা যে বলছে ভুল কথা নয়, আর বুবলাইও তোমার এই ব্যভিচারটা সহ্য করতে পারলো না, সেই জন্যেই স্লিপিং পিল খেলো, আত্মহত্যার চেষ্টা করলো। তো তুমি যখন কম বয়সে, অনেক অমনি উদাহরণ দেখেছি কম বয়সে বিধবা থাকে, এমনিভাবেই দিন কাটে, তোমার বিয়ে এই বয়সে এসে বিয়ে করবার কি দরকার ছিল? তখন মিঠি বললো যে মামি তোমার মতন সবাই এইটা ভাবে না, সবাই এই জিনিসটা ভাবে না তোমার মতন, তোমার মতন চিন্তাধারা নেই কারো। আমরাও তো ছেলে মেয়ে, আমরা কি করে মেনে নিচ্ছি? আমরা তো চাইছিলাম যে মা সুখী হোক, আমরা তো চাই মায়ের সুখী হোক, মা গোটা জীবন অনেক কষ্ট করেছে। তখন কুর্চি বলল যে তোমরা তো কখনো কারো দায়িত্ব নিতে পারো না রশনিকে, যখন তুমি দায়িত্ব নিতে পারো না তো এত বড় বড় উপদেশ দাও কেন? তুমি কি সমাজের পুরোহিত নাকি? তোমাদের বিধানটাকেই মানতে হবে। কুর্চি খুব ভালো করে জবাব দিয়েছে। নিয়ে তারপরে এদিকে বচসা তো চলতেই লাগলো। তারপর দেখা গেল সকাল হয়ে গেল, ডাক্তার এলো, বর্ষা জবরদস্তি আমি স্ত্রী, আমি যাব, আর কেউ যাবে না, ওই মহিলার জন্যেই। ডাক্তারকে বলে দিল ওই মহিলার জন্যেই, ওই ওর মায়ের জন্যেই ও আত্মহত্যা করতে গেছিলো, ওই মহিলাকে ঢুকতে না দেওয়া হয়। তারপরে বুবলাইয়ের কাছে গেল, যে বলে দেখো তোমার মা রাতে কিন্তু আসেনি, মিথ্যা কথাটা বলে দিল। আর ডাক্তার আর নার্সটা কি জানি কোন গাঁজা খেয়েছিল যে ওরা শুনতে পায়নি কথাটা, ওদেরও তো সত্যি কথাটা বলা উচিত ছিল বুবলাইয়ের কাছে। বলছে সকালবেলায়, রাতের বেলায় ফুলশয্যা টজ্জা করে খবরটা পেয়েছে রাতেই, তারপর সকালে এসছে। বুবলাই ওইটা শুনে তারও মাথা গরম হয়ে গেল, উত্তেজিত হয়ে পড়লো। উনি বললো আমি মায়ের মুখ দেখতে চাই না, মাকে দেখতে চাই না। নিয়ে ডাক্তার যখন কমলিনী আসতে চাইলো, ডাক্তার আসতে দিল না। তারপরে কিছুতেই, তারপর বললো যে ঠিক আছে, এই হসপিটাল অথরিটির সঙ্গে তো আমার বন্ধুত্ব, আমি দেখছি। নিয়ে কমলিনীকে কিছুতেই আর আসতে দিল না ওরা। বললো যদি কিছু খারাপ হয় তো আপনি জানেন। আর কমলিনীর বাবা জ্যাঠা, এই বর্ষার বাবা জ্যাঠার বর্ষা পরামর্শ করেছিল যে কিছুতেই যেতে দেওয়া হবে না। এ তো হলো তা কমলিনী বেচারি মন ছোট করে চলে গেল হসপিটাল থেকে। এইবারে আমি বলছি, এ তো হলো সিরিয়ালের কথা, এইবার আমি দর্শকদের মনের কথাটা বলছি। আমরা বলতে চাই যে সিরিয়ালের যে রাইটার সে কি গাঁজা ভাং খায় নাকি? কেন কি এতদিন বুবলাই বলছিল যে আমি বাড়ি পাচ্ছি না, বাড়ি পাচ্ছি না, বড় বড় বাড়ি পাবো, তো মা এসছে একসাথে। হঠাৎ এখন দেখা গেল যে বুবলাই একটা ফ্ল্যাটে থাকে। যখন স্বতন্ত্র বলল যে বুবলাই তো আপনাদের কাছেই গেছিলো বর্ষার বাবা মাকে, তা আপনারা রাখতে পারলেন? তখন বলছে আমরা জামাইকে রাখি না বেশি দিন, আমাদের সংস্কারে বাঁধে, জামাই চলে গেল, যতদিন অসুবিধা ছিল ছিল, তারপর ফ্ল্যাট নিয়ে। তো কখন ফ্ল্যাটটা নিল আর কখনই বা শিফট করলো? কারণ এতদিন শ্বশুর বাড়িতে ছিল, শ্বশুর বাড়ি থেকে উঠে নিয়ে নতুনের বাড়িতে গেছিলো। তো বুবলাই ফ্ল্যাটটা নিল কখন? তো রাইটার কি, যারা রাইট রাইটার তো নিজে গাঁজা ভাং খেয়ে লেখে নাকি রাইটারের যারা যারা ক্লিপিংটা সাজায় তারাই গাঁজা ভাং খায়? নিজেদের মধ্যে মিটিং করে ঠিক মতন সামঞ্জস্য বসাতে পারে না, একদম সিরিয়াস। তারপর রোশনিকে দেখা গেছিলো যে সেই রাতে ওর বাবার অসুস্থ ছিল, সেই জন্য ও বিয়েতে আসেনি। আর এখন বলানো হলো রোশনির মুখ দিয়ে যে আমি এই জন্যে বিয়েতে আসিনি। তো রোশনি কি অন্তর্যামী ভগবান নাকি লীনা গাঙ্গুলি খুদ যে বলে নিজে যে বলে এসেছিল রোশনিকে যে বিয়ে হচ্ছে তোমার সবাইকে দেখা হচ্ছে পার্বতীর সাথে বিয়ে, আসলে হচ্ছে কমলিনীর সাথে বিয়েটা। তো এইসব ডায়লগ আর যাহা তাক বর্ষার মুখে যেটা দিয়েছে অসভ্য ভাষাগুলো, আর বর্ষার বাবা আর জ্যাঠার মুখে যে অসভ্য ভাষাগুলো দিয়েছে, আমি তো বলবো এটা একদম বস্তি কালচার। রাইটার মেকাররা বস্তি দেখেছে, ভালো শিক্ষিত সমাজ দেখেননি। হ্যাঁ, তাই শিক্ষিত মানুষ ভদ্র একটা মধ্যবিত্ত পরিবারের মুখেও এইসব ভাষা বসাতে পারে, তার মানে কি আমাদের দেশের আমাদের দেশের তো এই রাইটার কিছু ভালোই চায় না, তবেই না এত খারাপ বার্তাগুলোকে পাঠায়। কেন কি অনেক দেশ আছে যারা এই সিরিয়ালগুলো দেখে, তারা কি মনে করবে যে আমাদের দেশে আমাদের রাজ্যে এইসবই কথা চলে। আর যখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আর তুমি তারই লেখা গান নিজের সিরিয়ালে ব্যবহার করছো, তো মুখ্যমন্ত্রীর ভালো জিনিসগুলো কিছু সবসময় তুমি একটা মহিলাকে লিড ক্যারেক্টার হলেই তাকে হেনস্থা, অপমানিতা, জর্জরিতা করতে হবে, তার কোনো তো মানে নেই। আর দেশে বৃদ্ধাশ্রম এত, আমাদের রাজ্যে বৃদ্ধাশ্রম এত বেড়ে গেছে এই এই সব রাইটারদের জন্যে। এই যে দেখা যাচ্ছে বর্ষার মতন বউ যে ছেলেদেরকে কুম পরামর্শ দিয়ে বৃদ্ধ বাবা মার থেকে দূরে করে দিচ্ছে, আর তখন তারা কি করবে, বৃদ্ধাশ্রমে যে উঠছে। তো এইগুলোকে এলজি লীনা গাঙ্গুলি প্রমোট করছে নাকি বৃদ্ধাশ্রমগুলোকে, সেই জন্যই এইসব দেখাচ্ছে বেশি করে। এদিকে দেখা গেল, আচ্ছা স্লিপিং পিল, স্লিপিং স্লিপিং পিলটা পেলো কী করে? ডাক্তারের প্রেসক্রিপশান ছাড়া কেউ স্লিপিং পিল পায় না। তাহলে তো এখানে দেখাক যে বর্ষা জেনে বুঝে ওর যে ওর ঠাকুমার কিংবা ওর দাদুর কিংবা ওর জ্যাঠাদের কারু স্লিপিং পিলের শিশিটা এনে রেখে দিয়েছিল ফ্ল্যাটটাতে, যাতে বুবলাই খায় আর কমলিনীকে শাস্তি, এই জিনিসটা দেখাক তাহলে, তাহলে বর্ষার উচিত শাস্তি হোক। কেন কি এক শিশি, আমি তো কখনো, আমরা তো দেখিনি কখনো যে বর্ষা আর ই তো ইয়াং আছে, এদের স্লিপিং পিল খাবার দরকার হয় যে ঘরে এক শিশি স্লিপিং পিল থাকে। আর ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ডাক্তার দিলেও দু চারটের বেশি দেয় না, এক শিশি কী করে দেয়? হ্যাঁ, তাহলে এটাই দেখানো উচিত যে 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 বর্ষা এনে নিয়ে রেখেছিল স্লিপিং পিলটা, সেটা খেয়েই বুবলাইয়ের হয়েছে, আর বর্ষা জেনে বুঝে এটা করেছিল আর উস্কাচ্ছিল বুবলাইকে, তাহলে বর্ষার শাস্তি হোক। এইখানে এইসব প্রশ্ন আসবে। খালি তুমি গল্পের গরুকে গাছে চাপিয়ে দিয়ে সবাই সিরিয়ালটাকে একটা গল্প বলে দেখে না, সিরিয়াল হচ্ছে সমাজের আয়না, ডেলি সোপ রোজ দেখে, মানুষের বিনোদন, হাসি, কান্না, দুঃখ সিরিয়ালের লিড ক্যারেক্টারকে ঘিরে থাকে। বয়স্ক মহিলা, রিটায়ার্ড পারসন যারা থাকে তারা বেশিরভাগ সিরিয়াল দেখে। হ্যাঁ, কম বয়সের কথা ছেড়ে দিলাম, ওনারা কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকে সেই জন্য দেখে না অতটা, কিন্তু বয়স্ক মহিলাদের বিনোদন বলতে তো ওই সিরিয়াল, তো সিরিয়াল আর রিটায়ার্ড পারসনদের, তো তারা যদি এমনিভাবে সব সময় ওদের চাপ পড়ে মাথাতে, স্নায়ুতে চাপ পড়ে। এই সিরিয়াল দেখ, সিরিয়ালের লিড ক্যারেক্টারের সঙ্গে অনেকটাই সিম্প্যাথি সহানুভূতি মিলেমিশে থাকে। হ্যাঁ, তো লিড ক্যারেক্টারগুলো রাতে হেনস্থা নেই। এবার শয়তান, আর সব সময় শয়তানদের জিতটা দেখতে চায় না। এই লীনা গাঙ্গুলির সিরিয়ালে সব সময় দেখা যায় যে শয়তানরা শয়তানি করেও পার পেয়ে যায়। অনন্যার ছেলে মারা গেল প্লুটো স্লিপিং পিল খেয়ে, অথচ অনন্যা এখনও পর্যন্ত বদলালোই না। কীরকম ক্যারেক্টার, হ্যাঁ, এখনও বদলালো না। এখনও কোনো যে যে যার ছেলে আত্মহত্যা করে, যার ছেলে চিঠিতে লিখে যায় মা তোমার মধ্যে এত বিষ, তারপরেও সেই মা অমনিই থাকে সাপের মতন। অদ্ভুত মানে এলজির লেখনী। এই করে তো আমাদের দেশের সমাজে খারাপই বার্তা যাচ্ছে। এই সিরিয়ালটাতে কিছু ভালো বার্তা যাচ্ছে না। এইখানে সবাই বলছে যে লীনা গাঙ্গুলি এই সিরিয়ালটার মাধ্যমে বৃদ্ধাশ্রমগুলোকে প্রমোট করছে, যে আরও বেশি বেশি করে ছেলে বোরা কুমন্ত্রণা দিয়ে ছেলেকে মা বাবার থেকে দূরে সরিয়ে দিক আর মা বাপকে বৃদ্ধাশ্রমে ঠেলে দিক। এইখানে আর কমলিনীর উচিত এইবারে যখন এত সব, আর বর্ষা তো দেখা করতেই দিল না, নিজে তো জিতের হাসিটা হাসলো, এইবারে কিন্তু কমলিনীর উচিত যে কমলিনী এই যে যে শরীরের অঙ্গ পচে গেলে সেটাকে বাদ দেওয়া দরকার। কমলিনী জেনে তো গেল যে ছেলে বেঁচে গেছে, ভালো আছে। এইবারে কমলিনীর উচিত নিজের এগিয়ে যাওয়া, নিজের দুটো ছেলে মেয়েকে নিয়ে সুখে থাকা, আর স্বতন্ত্র মতন মানুষ যা যে তাকে এত সম্মান দিয়েছে তাকে সম্মান করে তার সাথে ভালো করে শান্তিতে থাকা। আর না হলে এটা দেখাক যে কমলিনী যেতে যেতে মাটিতে পড়ে যায়, ও তো অসুস্থ ছিলই, অত বড় টিউমার অপারেশন থেকে এসছে, তারপর হসপি ওই হসপিটালটাতেই ভর্তি হলো। তারপর যখন বুবলাই জানতে পারবে তখন কমলিনী যেমন দেখা না করে, আর তারপরে বুবলাই যখন নিজের বাড়িতে যায় ফ্ল্যাটে, ওই বর্ষার হাতের পচা গলা রান্না খেয়ে নি পরে, তো তখন বুঝতে পারবে মা কোন জিনিস। হ্যাঁ, আর বুবলাই তো অসভ্যর ধাড়ি, ও তো নিজের নোংরামি করা ছাড়বে না, ও বুবলাইয়ের চোখের আড়ালে কিছু কীর্তি করবে, সেটা যেমন বুবলাইয়ের চোখে পড়ে। এইবারে মোট কথা আমরা দর্শকরা ভিলেনগুলোর শায়েস্তা দেখতে চাই। এই রোশনি, মৌ, অনন্যা, বর্ষা, এর বর্ষার বাপের বাড়ির লোক, এদের থোতা মুখ ভোতা। এতদিন তো অনেক কমলিনীর লাঞ্ছনা গঞ্জনা সবারই দেখলাম, এবারে আর সেটা দেখতে চাই না দর্শকরা। আর যদি এলজি এরপরও এটা দেখায় তাহলে কেউ আর দেখবে না সিরিয়ালটা, টিআরপি তো গেল। এবারে এমনি করে যেমন দেখা যায় যে বর্ষাই এনে রেখেছিল স্লিপিং পুলগুলো, আর বর্ষার উস্কানাতে খেয়েছিল, সেটা যেমন বুবলাই সবারই কাছে স্বীকার করে, পুলিশের কাছে স্বীকার করে, আর বর্ষার যেমন জেল হয়, সাজা হয়, অন্তত কিছুদিনের জন্য তা হাজাত বাস হওয়া উচিত ওর। হ্যাঁ, আর বর্ষার বাড়ির লোকের। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই, আবার চলে আসবো চিরসখা সাতকাহন নিয়ে। ধন্যবাদ, বাই। বন্ধুরা, যদি আপনারা আমার সাথে সহমত থাকেন তো কম comment করবেন, না থাকেন তাও comment করবেন।